অনেক তো ফানি ভিডিও হলো, চলেন আজকে অন্যরকম একটা কথা বলি আপনাদের। আমার যখন নতুন বিয়ে হয় তখন কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসতো, মানে নতুন নতুন আর কি। সে বাজারে গেলে আমি কি খাবো না খাবো, মিষ্টি মিঠাই এগুলো নিয়ে আসতো, মা মা করে পাগল হয়ে যেত, মা মা করে ডাকতো। তো হয় না, মেয়েদের নতুন বিয়ে হওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে দুই পক্ষ মিলামিশ না হওয়ার কারণে বা যে বউ হয়ে আসে সে অনেক কিছু না বোঝার কারণে বা পরিবারের থেকে সেই মেয়েকে অনেক ছাড় না দেওয়ার কারণে কিন্তু অনেক ঝামেলা ঝঞ্ঝাট হয়, ঠিক আছে, এগুলো সময়ের সাথে ঠিক হয়। কিন্তু এই সব ঝামেলার কারণের জন্য ওই যে ভালোবাসাটা না, ওই ভালোবাসাটা মানে মানুষ নষ্ট করে দেয়, সেটা ফ্যামিলির লোকই নষ্ট করে। ওই ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার কারণে যে বাবার বাবার বাড়ি, তারপরে রাগারাগি করে দুই দিন পর পরে যে চলে যাওয়া, এটা হয় স্বাভাবিক। ঝামেলা কিন্তু সব সংসারে কম বেশি হয়। তো এটা হওয়ার কারণে মানুষ যে চলে যায় না, এর জন্য কিন্তু ওই যে ভালোবাসাটা এটা কিন্তু কমে যায়। তো এটা আসলে যা বয়স কম হওয়ার কারণের জন্য অনেকে বুঝতে পারে না, আমিও পারিনি। আমি যেটা সত্যি বলবো সেটাই, আমিও বুঝতে পারিনি, হয়তো সহ্য করতে পারিনি, আমার কোথাও কমতি ছিল, তাদের কোথাও কমতি ছিল, অ্যাডজাস্ট হয়নি, এমন হয়েছে, ঠিক আছে। তো এখন বুঝি যে আসলে যাই কিছু হয়ে যাক সংসারে, যদি জায়গায় বসে থাকা যায় বা সবকিছু মানিয়ে নিয়ে থাকা যায়, তাহলে কিন্তু সংসারটা ভালোই হয়। তা বলবো কি যে যে সমস্ত বোনেরা আছেন, যদি আমার কথা কেউ শুনে থাকেন বা দেখে থাকেন, তাদেরকে বলবো সংসার জীবনে ঝামেলা কিন্তু হবে, স্বামী স্ত্রী হোক আর শ্বশুর শাশুড়ি হোক বা ননদ দেওয়ার ভাসুর হোক, জীবনে ঝামেলা আসবে, হবেই হবেই, বিয়ে হলে কিন্তু এটা হবেই। তো এটা একটু সহ্য করার পরে ওই জায়গায় মানে একটু ধৈর্য ধরে থাকার পরে, ওই জায়গায় ধৈর্য ধরে থাকার পরে এটা কিন্তু ঠিক হয়ে যায়। তো একটু ধৈর্য ধরলে কিন্তু ওই যে মানুষের যে খারাপ ব্যবহার বা যে এগুলো এগুলো কিন্তু হয় না। আর বরঞ্চ চলে গেলে আরো এতে বিপরীত হয়ে যায়, এতে আরো বিপরীত হয়ে যায় যে ভালোবাসাটুকু থাকে। ওই যে আমার শ্বশুর এত ভালোবাসতো, ওই ঝামেলা ঝঞ্ঝাট হইলে চলে যাওয়ার পরে ওই যে তারে কান পড়া দিত, সে কিন্তু বিগড়ে যেত। এমন মানে শ্বশুর না, সবাই কিন্তু এরকম, ঠিক আছে। তো আমার মনে হয় শ্বশুর বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে জোর জবরদস্তি হোক আর কষ্ট হোক আর যাই হোক, ওইখানে পড়ে থাকলে কিন্তু আস্তে আস্তে ওইটা ঠিক হয়ে যায়। আর ওই জায়গাটা কেউ নিতে পারে না, ভালোবাসাটাও নষ্ট হয় না। তা বলবো যাই কিছু হয়ে যাক না কেন, নিজের উপর দিয়ে শ্বশুর বাড়িতে ওই সময়টা পার করতে পারলে, ওই সময়টা একটু ধৈর্য ধরতে পারলেই কিন্তু নিজের ভালোবাসাটা আর নিজের সব কিছু অধিকার কিন্তু থাকে, আর নিজের ভালোবাসাটাও পাওয়া যায়, ঠিক আছে, সেটা আর নষ্ট হয় না। তো যাদের এই সমস্যা আছে তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে দেখেন, জায়গায় থাকার চেষ্টা করেন, তাহলে কিন্তু কোনো ভালোবাসা নষ্ট হবে না। আর একটু দূরে গেলে চোখের আড়াল হয়ে গেলেই কিন্তু এমনই হয়, এরকম সমস্যাই হয়। তো এখন বুঝে, আগে অত বুঝতাম না। তো যাই হোক, মনে পড়লো কথাটা, কি মনে হলো তাই বললাম। আর যাদের এরকম সমস্যা আছে তাদের কাছে শেয়ার করবেন, যদি কথাটা শুনে একটু কাজে লাগে। একটু ধৈর্য ধরলে সবকিছুই ঠিক হয়ে যায়।